নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 19শে মার্চ মঙ্গলবার। আজকের 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে 5টা বেজে 42 মিনিটে এবং সূর্যাস্ত 5টা বেজে 48 মিনিটে। তিথি শুক্লাপক্ষের দশমী, নক্ষত্র পুনর্বসু। শুভ সময় 11টা বেজে 21 মিনিট থেকে 12টা বেজে 9 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 2টো বেজে 42 মিনিট থেকে 4টে বেজে 12 মিনিট পর্যন্ত। অমৃত সময় 11টা বেজে 42 মিনিট থেকে 1টা বেজে 12 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ নতুন আশা নিয়ে দিন শুরু করুন। আপনার কাজ দেখে সবাই মুগ্ধ হবে। বন্ধুদের দুঃসময়ে আপনার পাশে দাঁড়াতে দেখা যাচ্ছে। জীবনসঙ্গীর সঙ্গে আত্মীয়ের বাড়িতে যেতে পারেন। যারা প্রেমের জীবন যাপন করছেন তারা আজ ভালো ফল পাবেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি নিজেকে তরতাজা করতে পারবেন। তাহলে অপেক্ষা করছেন কেন? নিজের প্রিয়জনদের সাথে বাইরে কোথাও ঘুরতে যান, প্রকৃতির সুন্দরতার আনন্দ লাভ করুন আর খুব মজা করুন। ব্যবসা, চাকরি, বিল্ডার এবং সম্পত্তি ব্যবসায়ীরা আজ যুক্তিসঙ্গত লাভ করেন, আয় করবে। অপ্রয়োজনীয় ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। এটি একটি নতুন ব্যবসা শুরু করার একটি অনুকূল সুযোগ, এটি ধীরে ধীরে প্রসারিত করা যেতে পারে। আজ শিক্ষাক্ষেত্রে আপনাকে কঠোর পরিশ্রম করতে হতে পারে। ক্যারিয়ার সম্পর্কিত আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন। আজ ছাত্রছাত্রীরা তাদের পড়াশোনার ক্ষেত্রে বা যারা চাকরি করেন তারা তাদের মালিক বা শিক্ষকদের খুশি করতে পারেন। আপনার শিক্ষক এবং মালিক লক্ষ্য করছে আপনার কাজ, তাই তাদের হতাশ করবেন না। নিজের আর্থিক লক্ষ্য পাওয়ার জন্য আজকের দিনটা খুব শুভ। খালি চেষ্টা করুন সময়ের কাজটা সময় করতে। নিজের চিন্তা সদর্থক রাখুন আর আশাবাদী হন। এতে আপনার আত্মসম্মান বাড়বে এবং সময় থাকতে থাকতে নিজের লক্ষ্য পূরণ করতে পারবেন। স্বাস্থ্য, আবহাওয়ার পরিবর্তন স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে, সতর্ক থাকুন। কেউ কেউ একটু মানসিক বিকারগ্রস্ত থাকতে পারেন। আজ আপনি তরতাজা আর চিন্তাযুক্ত থাকবেন, যা আপনার জন্য খুব বিস্ময়কর হবে। এই দিনগুলো খুব মজায় কাটান, কেননা কম টেনশন আর ভালো মেজাজ আপনার শরীরের জন্য ভালো হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ইতিবাচক ফল বয়ে আনবে। পরিবারের কিছু যুবক চাকরি পাবে বলে আশা আছে। আপনার স্ত্রীর সাথে আপনার কোনো বিবাদ না থাকলেই এটি আপনার জন্য শুভ হবে। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 8। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার সময় সাবধানতা অবলম্বন করতে হবে।
আজ নেওয়া সিদ্ধান্তের প্রভাব আপনার ভবিষ্যতের ওপর পড়বে, সেই জন্যে যে কোনো পদক্ষেপ নেওয়ার আগে ভালো করে ভেবে নিন। প্রয়োজন হলে আপনি নিজের পরিবারের লোকেদের সাহায্যও নিতে পারেন। এমনিতে আপনি নিজেই সঠিক নির্ণয় নিতে সক্ষম হবেন। ব্যবসা চাকরি, আজ আপনি দীর্ঘদিনের বকেয়া টাকা পেতে পারেন। ব্যবসায়ীদের জন্য অর্থ উপার্জনের নতুন উপায় তৈরি হবে। সম্পত্তি সংক্রান্ত বিষয় দিনটি ভালো যাবে। বিনোদনে অতিরিক্ত খরচ করা থেকে বিরত থাকুন। আজ আপনাকে আপনার পরিচালনার দক্ষতা প্রদর্শন করতে হতে পারে। ছাত্রছাত্রীরা যারা চাকরি করেন তারা হয়তো আজ বরাবর নিজেদের মন বসাতে পারবেন না, তাই কোন শান্তি বিশুদ্ধ জায়গায় নিজেদের কাজ করুন। আজ যদি আপনি আপনার কাজে গুরুত্ব দেন তাহলে অবশ্যই ফল পাবেন। প্রফেশনের ক্ষেত্রে নতুন সম্পর্ক আপনাকে লাভ করাবে। আপনাকে আপনার বুদ্ধিমত্তা ব্যবহার করে আয় বাড়াবার কথা ভাবতে হবে। ভবিষ্যতে ব্যবসায়ী প্রজেক্ট পূরণের জন্য প্ল্যান করে চলুন, এতে আপনার আর্থিক লাভ হবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যের কথা মাথায় রেখে আপনার দৈনন্দিন রুটিনে যোগব্যায়াম অন্তর্ভুক্ত করুন, যা আপনার শরীরকে শক্তিশালী করবে এবং আপনাকে সুস্থ বোধ করবে। অনেক দিন থেকে স্বাস্থ্য খারাপ হবার পর আজ আপনি সুস্থ বোধ করবেন। কম চিন্তা থাকায় রক্তচাপ কম থাকবে, এতে আপনার শরীরের লাভ হবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর গ্রহর স্থিতিও আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। আপনি আপনার সন্তানের সঙ্গ নিয়ে চিন্তিত হতে পারেন। কারও সাথে বিবাদ থাকলে সময়মতো সমাধান করার চেষ্টা করুন। কেউ যদি সম্প্রতি আপনার হৃদয় চুরি করে থাকে তবে তাদের জানান। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না, পরিস্থিতি কিছুটা এরকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন। ব্যবসা চাকরি, আজ আর্থিক পরামর্শ সম্পর্কে নিজেকে জিজ্ঞাসা করুন। বাবা মায়ের সাথে কথা বলুন। ব্যবসা সম্প্রসারণের পরিকল্পনা নিয়ে কাজ শুরু হবে। অতিরিক্ত কাজের কারণে চাকরিজীবীদের ওভারটাইম করতে হতে পারে। আপনি হয়তো বেশ কিছুদিন ধরে নিজের কাজ নিয়ে ব্যস্ত ছিলেন, কাজের জন্য হয়তো আপনাকে এখানে ওখানে যেতে হয়েছে। আজ আপনি নিজের কাজ থেকে মুক্ত হয়ে বন্ধুদের সঙ্গে আনন্দ করুন এবং কাল থেকে আবার কাজে মন দেওয়ার জন্য তৈরি হয়ে নিন। আর্থিক ব্যাপারে আপনি মহত ও সদর্থক চিন্তার জন্য আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। নিজের প্রফেশনে খুব সফলতা পাবেন, কিন্তু এটাও হবে যে নিজের আশা অনুযায়ী সফলতা পাবেন না। স্বাস্থ্য, উপযুক্ত পরিমাণে জল খাওয়া গুরুত্বপূর্ণ। শরীরে পানিশূন্যতা বেড়ে গেলে অস্বস্তি হতে পারে।
আজ আপনার শরীরে এটা ইতিবাচক পরিবর্তন আসবে আর এই পরিবর্তন আপনিও লক্ষ্য করবেন। শরীর ভালো থাকার জন্য বেশি পরিশ্রমজনিত কাজও করতে পারবেন। যদি আপনি অসুস্থতার জন্য আপনি যদি নিজের কাজে পিছিয়ে পড়েন তো আজ হল সেই দিন যেদিন আপনি পুরো সময় দিয়ে সেই কাজ পূরণ করতে পারবেন। আজ আপনি চিন্তাযুক্ত এবং বেশি স্ফূর্তি হবার লাভ ওঠাতে পারবেন আর নিজের বন্ধুদের সঙ্গে কর্মক্ষম থাকতে পারবেন। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? মঙ্গলদেবের সুখের জন্য আজ সকাল হনুমানজির দর্শন ও পূজা করুন। যখন জীবন আপনাকে ধাক্কা দেয়, দ্রুত ফিরে আসুন এবং একটি শক্তিশালী আঘাতের সাথে সমস্যার মুখোমুখি হন। আপনার সম্পর্ক আকর্ষণীয় রাখা নিশ্চিত করুন। প্রেমের সম্পর্কের মধ্যে রোমান্স আনার চেষ্টা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন। ব্যবসা চাকরি, আজ আয়ের নতুন উৎস খুঁজছেন, যেতে পার। ব্যাংক সংক্রান্ত কিছু বড় কাজ আশা করা যায়। এ সময় ব্যবসার জায়গায় উপস্থিত থাকাটা বেশি জরুরি। মার্কেটিং সংক্রান্ত কাজগুলো সাবধানে করুন। কেরিয়ার সংক্রান্ত কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার আগে পরিবারের সদস্যদের সঙ্গে আলোচনা করুন। আজ আপনাকে হাড়গুঁড়ো পরিশ্রম করতে হবে। আপনার কাজের জগতে যে পরিবর্তন আসছে তার সঙ্গে খাপ খাইয়ে নেওয়ার জন্য আপনাকে আরও সময় দিতে হবে। তবে ভয় পাবেন না, কারণ আপনার দেওয়া সময় আপনাকে একদিন উপযুক্ত প্রতিদান দেবে। আর্থিক লাভের জন্য এগিয়ে যান। ভালো সুযোগ আসছে, এর লাভ ওঠান। আপনাকে কঠোর নীতি বানিয়ে চলা দরকার, তাতে সমস্যা থেকে তাড়াতাড়ি বেরিয়ে আসতে পারবেন। কাজে কর্মে কিছু মুশকিল থাকবে, কিন্তু তাতে আপনি বিচলিত হবেন না। স্বাস্থ্য, আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। যদি তারা আপনার সাথে না থাকেন তবে অবশ্যই তাদের সাথে যোগাযোগ বজায় রাখুন। আজ আপনাকে শরীর নিয়ে বেশি বিব্রত হতে হবে না, কেননা আপনার শরীর ঠিক থাকবে। ভালো শরীরের দরুন আপনি বাইরে হাঁটতে যেতে পারেন এবং আপনার পছন্দমতো খেলাও খেলতে পারেন। আজ সমস্ত দিন আপনার ভেতর স্ফূর্তির মাত্রা বেশি থাকবে। স্বাস্থ্য, আপনার পিতামাতার স্বাস্থ্যের প্রতি বিশেষ মনোযোগ দিন। যদি তারা আপনার সাথে না থাকেন তবে অবশ্যই তাদের সাথে যোগাযোগ বজায় রাখুন। আজ আপনাকে শরীর নিয়ে বেশি বিব্রত হতে হবে না, কেননা আপনার শরীর ঠিক থাকবে। ভালো শরীরের দরুন আপনি বাইরে হাঁটতে যেতে পারেন এবং আপনার পছন্দমতো খেলাও খেলতে পারেন। আজ সমস্ত দিন আপনার ভেতর স্ফূর্তির মাত্রা বেশি থাকবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনাকে সুখ ও সমৃদ্ধি দেবে। আজ আপনি আপনার পরিবারের সাথে কিছু সময় কাটাবেন, যা আপনাকে খুশি করবে। আজ সন্ধ্যায় কোনো ধর্মীয় অনুষ্ঠানে অংশ নিতে পারেন। আপনার স্ত্রীর সাথে মানসিক সম্পর্ক আরও দৃঢ় হবে। যুবক যুবতীর মেজাজ হবে রোমান্টিক।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 4। আজ আপনি নিজের বুদ্ধিকে একটু বিশ্রাম দিতে পারলে খুব ভালো হয়। এতে আপনি নিজের জীবনের আনন্দ নিতে পারবেন আর আপনার খুব ভালো লাগবে। ব্যবসা, চাকরি, আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে পারে। আজ আপনি আপনার বাড়ির জন্য নতুন কিছু কিনতে পারেন। গত কয়েকদিন ধরে আপনার ব্যবসায় যদি কোনো উত্তেজনা চলছিল, আজ তা শেষ হয়ে যাবে। আজ আপনি অফিসে আপনার কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। আপনার সহকর্মীদের একটু ভালোভাবে জানার জন্য আজকের গাইড। দিনটা খুব সুন্দর। আজ দেখবেন যে আপনি আপনার কাজের ক্ষেত্রে সময়ের মধ্যে কাজ শেষ করার যে শর্ত ছিল তা পূর্ণ করতে পারছেন। ছাত্রছাত্রীরাও নিজেদের পরীক্ষা শেষ করে আনন্দিত হয়েছেন, সবই আপনার পরিশ্রমের ফল। হঠাৎ করে খুব বড় আর্থিক সফলতা আপনাকে উৎসাহিত করবে। এর সদ উপযোগ করুন যাতে বেশি সফলতা পান। ব্যবসায় অনেক নতুন নতুন পরিকল্পনা আসবে, শীঘ্রই তাদের স্বীকার করুন। এতে আপনি লাভবান হবেন, কিন্তু বেশি পরিশ্রম করতে হবে। স্বাস্থ্য, অ্যালার্জি, কাশি, সর্দিকাশির মতো ছোটখাটো সমস্যার ক্ষেত্রেও অসতর্ক হবেন না। আপনাকে এ সময় সাবধান থাকতে হবে। হতে পারে আজ শরীর সম্বন্ধিত কোন হালকা যন্ত্রণা লেগে থাকবে, তাই এখন এ সময় যখন আপনি বাইরে গিয়ে তাজা হাওয়া নিন এবং হালকা ব্যায়াম করুন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ পরিবারে আপনার সম্মান বাড়তে পারে। আপনার অবসর সময় ফোনে বা সামাজিকীকরণের মাধ্যমে আপনি আপনার পরিচিতিদের সাথে কিছু ইতিবাচক আলোচনা করতে পারেন। একক রাশির জাতক জাতিকারা যারা ডেটিং করছেন তাদের আজকের দিনে খুব একটা ভালো লাগবে না। আপনি যদি রিসিডিউল করেন তাহলে ভালো হবে। চিনি ও ময়দা মিশিয়ে পিঁপড়াকে দিন, আপনার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজ হয়তো আপনাকে নিজের বাড়ি অথবা ব্যবসার বিষয়ে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। সিদ্ধান্ত নেওয়ার আগে ভালমন্দের বিচার করে নিলে ভালো হবে। আজ কোনো অনুসন্ধান অথবা কোনো সিদ্ধান্ত নেওয়ার জন্যে খুবই ভালো দিন। যদি আপনি মন খুলে ভাবেন তাহলে আপনি মুশকিলের থেকে মুশকিল সিদ্ধান্ত খুব সহজেই নিতে পারবেন। ব্যবসা, চাকরি, ভবিষ্যতে অর্থনৈতিক চাহিদা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আজ ব্যবসা বাণিজ্যে হঠাৎ কোনো শুভ ঘটনা ঘটতে পারে যা আপনি হয়তো আশাও করেননি। কোনো কাজ শেষ হলে আত্মবিশ্বাস বাড়বে। সরকারি চাকরিজীবীরা কোনো সমস্যায় পড়তে পারেন, সাবধান। আজ আপনার জন্য বিস্ময় অপেক্ষা করে আছে এমন কেউ হয়তো একদিন আপনার কাজ লক্ষ্য করছিল যার কথা আপনি কখনো ভাবেননি। আজ আপনি কোন কাজের প্রস্তাব পেতে পারেন যা আপনার উন্নতির পথ খুলে দেবে। ব্যবসা সংক্রান্ত কোন নির্ণয় নেওয়ার আগে সাবধান হন, কেননা কেউ আপনাকে ঠকাতে পারে।
যদি এটা কোনো অর্থ সংক্রান্ত মামলা হয় তাহলে আজকের দিনটি ভালো। স্বাস্থ্য, ত্বকের সমস্যায় ভুগছেন এমন ব্যক্তিদের ডাক্তার দেখাতে দেরি করা উচিত নয়। আজ আপনি শরীরের দিক থেকে সুস্থ বোধ করবেন। কিছু পুরানো অসুখের দরুন আপনি খিটখিটে হয়ে পড়েছিলেন, কিন্তু আজ আপনার এটা জেনে ভালো লাগবে যে আপনি আবার আগেকার মতো সুস্থ হয়ে গেছেন। আজ আপনি পরিমিত আহার করুন আর বেশি সময় পর্যন্ত টিভি না দেখে বেশি সময় পর্যন্ত বাইরে গিয়ে ব্যায়াম করুন। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি উৎসাহে পরিপূর্ণ দেখাবেন। আপনার লুকানো প্রতিভা ব্যবহার করুন। অন্যের বিষয়ে আপনার মতামত প্রকাশ করা থেকে বিরত থাকুন। আপনার স্ত্রীর সাথে আপনার কোনো বিবাদ না থাকলেই এটি আপনার জন্য শুভ হবে। সঙ্গীর সব ভুল উপেক্ষা করুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ১। আজ আপনার মনে হবে যে আপনি খুব ব্যস্ত আর একটু দুশ্চিন্তার মধ্যে আছেন। এই সময় একটু পরিবর্তনের, যার কারণে আপনি একটু দুশ্চিন্তার মধ্যে থাকবেন। কিন্তু লক্ষ্য রাখবেন যে এই পরিবর্তনই আপনার জন্যে নতুন সুযোগের দ্বারা খুলে দেবে আর আপনার চিন্তাভাবনার সীমাকে বাড়িয়ে দেবে। আজ যে কোনোরকম মুশকিল চ্যালেঞ্জকে স্বীকার করতে ভয় পাবেন না। ব্যবসা, চাকরি, অর্থ উপার্জনের জন্য আজ আপনাকে কঠোর পরিশ্রম এবং জ্ঞানের ভারসাম্য বজায় রাখতে হবে। ব্যবসায়ীদের কাজে মনোযোগ দিয়ে এগিয়ে যেতে হবে। যারা কাঠের ব্যবসার সাথে জড়িত তারা আজ একটি বড় প্রকল্প পেতে পারেন। আপনি আপনার কাজের জন্য পুরস্কার এবং প্রশংসা পাবেন। আজ আপনি আপনার মালিক, সহকর্মীদের নিজের কাজ দিয়ে মুগ্ধ করে ফেলবেন। আপনি এতদিন প্রচণ্ড পরিশ্রম করেছেন, আপনার সাফল্য বীজবপন করতে পেরেছেন। আপনি নিজের আর্থিক স্থিতিতে পরিবর্তন দেখবেন। এটার খুব সম্ভাবনা আছে যে অফিস থেকে আপনার উপর খুব দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আপনার আর্থিক লাভ হবে। এতে আপনার বেতনেও বৃদ্ধি হবে। স্বাস্থ্য, আপনার দৈনন্দিন রুটিন নিয়ন্ত্রণে রাখুন। শুধুমাত্র ডাক্তারের পরামর্শ অনুযায়ী শরীরের আঘাতের চিকিৎসা করুন। ঘরোয়া প্রতিকার আপনার ক্ষতি করতে পারে। আজ সব মিলিয়ে আপনার শরীর ভালো থাকবে। যারা ব্যায়াম করা বন্ধ করেছে বা যারা ব্যায়াম করার কথা ভাবছে তারা যেন আর বেশি অপেক্ষা না করে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য শুভ হবে। নতুন কিছু শেখার ইচ্ছা মনের মধ্যে ধরে রাখতে হবে। যদি কেউ আপনাকে না জানায় যে তারা কেমন অনুভব করছে, তাদের সরাসরি জিজ্ঞাসা করতে ভয় পাবেন না। দাম্পত্য জীবনে সুখের বৃষ্টি হতে পারে। আজ আপনি আপনার প্রেমিকের কাছে নিজেকে সম্পূর্ণরূপে উৎসর্গ করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫, আপনি বিজয় প্রাপ্ত করবেন। আজ সে যে মুশকিলই আসুক না কেন আপনি সহজেই প্রত্যেকটি সমস্যার সমাধান খুঁজে পাবেন। আজ আপনি যে কোনো সমস্যার সমাধান করার জন্যে প্রস্তুত আছেন। ব্যবসা, চাকরি, আপনার কথার জোরে ভালো অর্থ উপার্জন করতে সফল হবেন। ব্যবসায় আর্থিক লাভের জন্য এই সময়টি অনুকূল বলে মনে হচ্ছে।
যন্ত্রপাতি ইত্যাদি সংক্রান্ত ব্যবসায় নতুন সাফল্য অর্জিত হবে। কর্মক্ষেত্রে আজ কিছু বিঘ্ন ঘটার সম্ভাবনা আছে, সতর্ক থাকুন। বেশ কয়েকদিন ভারী কাজের পর আজ হয়তো আপনি আপনার অফিসে হালকাভাবে সময় কাটাতে পারবেন। তাই আজ এই খুশির মুহূর্তগুলি ভালোভাবে উপভোগ করুন। এটাই হচ্ছে ঠিক সময় যখন আপনি নিজের আর্থিক লক্ষ্য পূরণ করতে পারবেন। যতই বাধা আসুক না কেন, যতই পরিশ্রম করতে হোক না কেন, এগিয়ে চলুন। আজ আপনি স্টক মার্কেটে বিনিয়োগ করলে লাভ হবে। স্বাস্থ্য, ক্লান্তি ও অনিদ্রার মতো সমস্যা হতে পারে। এ সময় সঠিক বিশ্রাম নেওয়াও জরুরি। আজ আপনার শরীর উজ্জ্বল হয়ে উঠবে আর এই ব্যাপারটা অন্যেরাও উপলব্ধি করবে। আজ আপনি মানসিক ও শারীরিক দুদিকেই নিজেকে সুস্থ বোধ করবেন। আজ মানসিক চিন্তাও কম হবে। আর আপনি শক্তির সাথে ঘরের লোক ও বন্ধুদের সঙ্গে খুব মজা করতে পারবেন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি প্রত্যাশার চেয়ে ভালো যাচ্ছে। ছোট ছোট বিষয়কে অপ্রয়োজনীয় গুরুত্ব দেওয়া থেকে বিরত থাকুন। আপনার সঙ্গীর প্রতি আরও স্নেহশীল এবং স্নেহপূর্ণ হওয়ার চেষ্টা করুন। আপনি একে অপরের জন্য যে ভালোবাসা অনুভব করেন তা পুনরায় স্থাপন করুন। অবিবাহিত লোকেরা দিনের শেষে একটু একাকী বোধ করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনার পরিস্থিতি যেরকমই হোক না কেন হিম্মত হারবেন না। আজ কিছু ছোট খাট ঝগড়া হওয়ার আশঙ্কা আছে, সেই জন্যে অন্যদের সাথে নিজের ব্যবহার ঠিক রাখুন। যদি আপনি সাহস রাখেন তাহলে এই খারাপ সময় ও সহজেই কেটে যাবে। এই বিষয়ে বিশ্বাস রাখুন যে আপনার মধ্যে যে কোনো রকম দুশ্চিন্তার সাথে লড়াই করার ক্ষমতা আছে। ব্যবসা, চাকরি, আজ কোথাও থেকে হঠাৎ আর্থিক লাভ বা উপহার পেতে পারেন। ব্যবসায়ীদের লাভের তাগিদে নিরাপত্তা বিধি উপেক্ষা করা উচিত নয়। অমীমাংসিত কাজ শেষ করার সুযোগ পাবেন। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আজ আপনি আপনার সামনে আসা সবটি রাস্তা ভালোভাবে ভেবেচিন্তে দেখুন। এর মধ্যে কিছু রাস্তা আছে সুরক্ষিত, শান্তিপূর্ণ আর কিছু ঝুঁকিপূর্ণ, এবং প্রতিটি পথের আলাদা আলাদা নিয়মকানুন ও পরখ করে নিন। আপনার বয়স যদি কম হয় তবে আপনি যদি সারা পৃথিবীতে ছড়িয়ে দিতে চান তাহলে আর্থিক সফলতার জন্য নিজের স্বপ্ন পূরণ করতে পারবেন। ভালো মেজাজ আর সদর্থক চিন্তার সাথে আপনার চেষ্টা চালিয়ে যান। এই সফলতা আপনাকে প্রেরণা দেবে আর বুঝে শুনে বিনিয়োগ করুন যাতে আর্থিক লক্ষ্য পূরণ করতে পারেন। স্বাস্থ্য, ফাস্টফুড খাওয়ার পরিবর্তে পুষ্টিকর নাস্তা করুন, এটি আপনার শরীরের জন্য খুব ভালো হবে। আজ আপনি নিজেকে অলস মনে করবেন। আজ আপনি বাইরে যাবার জন্য উৎসাহিত হবেন, এই জন্য বাইরে গিয়ে টাটকা বাতাস নেবার লাভ ওঠান। আজ আপনার মন নিজের পছন্দমতো খাবার বানাতে চাইবে, আপনি খুব মজা করবেন আর স্ফূর্তির মাত্রাও বেশি থাকবে। আজকের দিনে খুব মজা করুন, কেননা আজ আপনার শরীর ভীষণ ভালো থাকবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ জ্ঞান বৃদ্ধির দিন হবে। আশেপাশের লোকেরা আপনার ব্যক্তিত্বে খুশি হবে। যে কোনো ধরনের মতপার্থক্য সুস্থ আলোচনার মাধ্যমে সমাধান করা যেতে পারে। আপনার স্ত্রীর সাথে মানসিক সম্পর্ক আরও দৃঢ় হবে। লিভ ইন রিলেশনশিপে বসবাসকারীরা বিয়ে করার কথা ভাবতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। নিজের জীবনের বিষয়ে আজ আপনি একটু রীতিবন্ধ হয়ে যাবেন। যতদূর পর্যন্ত এই বিষয়ের প্রশ্ন আসে যে আপনার জীবন থেকে কি চাই, আপনি কখনো কখনো নিজেকে খুব সমস্যাপূর্ণভাবে পান। কিন্তু আজ আপনি নিজের লক্ষ্যের দিকে নিজের মনোযোগ কেন্দ্রীভূত করতে পারবেন। ভালো হবে যদি আপনি নিজের জীবনের প্রতিটি ধাপের প্রতি লক্ষ্য রাখেন আর কোনোরকম সুযোগকে হাতছাড়া না করেন। ব্যবসা চাকরি, আজ অর্থ সংক্রান্ত কাজ করার সময় খুব সতর্ক থাকবেন। আজ খুচরা ব্যবসায়ীরাও প্রচুর লাভ পাবেন। বর্তমানে চলমান প্রকল্পে আপনার কঠোর পরিশ্রমের প্রশংসা করা যেতে পারে। আজ আপনাকে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হতে পারে। আপনি আপনার কাজের জায়গা পাল্টাতে চান কিনা বা আপনার বাচ্চা হবার পর আপনি আর চাকরি করতে চান কিনা, এই ধরনের সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। তাই আপনাকে ভালোভাবে চিন্তাভাবনা করে সিদ্ধান্ত নিতে হবে। শুভকামনা রইল। হতে পারে টাকা পয়সা সংক্রান্ত কোনো মামলায় আপনি আজ আনন্দের বশে ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। তাই জন্যে আপনার ভাবনার ওপরে আজকে নিয়ন্ত্রণ রাখুন। এটাও জরুরি নয় যে সবাই সব সময় ঠিক সিদ্ধান্তই নেবে, তাই কোন লোকসানও আপনি করতে পারেন, তাই সচেতন হয়ে কাজ করুন। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের কী ধরনের সমস্যা হতে পারে? অতিরিক্ত সূর্যালোকের এক্সপোজার এড়িয়ে চলুন। শারীরিক দিক থেকে আপনি আজকে সবথেকে উঁচুতে থাকবেন। আপনি দেখবেন যে আপনার এক্সারসাইজ করার ক্ষমতা খুব কম এবং আপনি জিমে যাবেন। আপনি নিজে সঠিক আহার নেবেন এবং নিজেকে সুস্থ দেখতে পাবেন। এটাকে বজায় রাখুন, এটাকে বজায় রাখুন। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আপনার ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলতে আজকের টিপস। দিনটি দুর্দান্ত। কেউ কেউ বাড়িতে পার্টির প্রস্তুতিতে ব্যস্ত থাকতে পারেন। পিতার সাথে সম্পর্ক গভীর হবে এবং তারা একে অপরের সমস্যা দূর করার চেষ্টা করবে। পুরানো সম্পর্কের স্মৃতি আজ আপনার মনে দাগ কাটতে পারে। প্রেমের বিষয়ে আবেগের বশবর্তী হয়ে সিদ্ধান্ত নেওয়া ঠিক হবে না। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৩। নতুন কিছু করার অথবা নতুন কোনো খেলা খেলার তীব্র ইচ্ছা আপনার মনে ঘোরাফেরা করছে। আজ এই সিদ্ধান্ত নেওয়ার সময় যে আপনি যা করতে চাইছে তা কেমনভাবে করবেন। আজ নিজের জীবন থেকে ভয়কে বার করে দিন। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার কঠোর পরিশ্রম অনুযায়ী আর্থিক লাভ পাবেন। পরিস্থিতি একই রয়ে গেছে। যারা রেস্তোরাঁ চালাচ্ছেন তারা আজ স্বাভাবিকের চেয়ে বেশি লাভ করবেন। বিচক্ষণতার সাথে এবং সাবধানে ব্যবসায়িক সিদ্ধান্ত নিন।
আবেগপ্রবণতার পরিবর্তে আপনার ব্যবহারিক দৃষ্টিভঙ্গি আপনার অগ্রগতিতে সহায়ক হবে। যারা গবেষণা করছেন তারা আজ বড় সাফল্য পেতে পারেন। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ বাইরের কারো হস্তক্ষেপে এগোতে পারে। তাই এই বিশেষ ব্যক্তির হস্তক্ষেপটির সম্পূর্ণ সুযোগ নিন, আপনার আর্থিক স্থিতি শোধরাবে। আপনাকে অফিস থেকে কোন দায়িত্বপূর্ণ কাজ দেওয়া হবে যাতে আর্থিক লাভ হবে। বেতনও বাড়বে। যারা ইন্টেরিয়র ডেকোরেশনের কোর্স করেছেন তাদের নতুন চাকরি আসার সম্ভাবনা আছে। স্বাস্থ্য, ঠান্ডা, ভাইরাল ইত্যাদি মৌসুমি রোগ হতে পারে। বেশিরভাগ সময় বাড়িতে থাকা এবং বিশ্রাম করা ভালো। আজকে আপনি ফিট ও ভালো থাকবেন, যেটা এই সময় সুন্দর পরিবর্তন সাপেক্ষ। যারা বর্তমানে শারীরিক কষ্টে ভুগছিলেন তারা তাদের অবস্থার পরিবর্তন আশা করতে পারেন। আজ আপনার উন্নতির স্বাস্থ্য আপনাকে স্বস্তি দেবে। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ গায়ত্রী মন্ত্র জপ করুন, আপনি উন্নতির নতুন সুযোগ পাবেন। আপনার পরামর্শ প্রয়োজন কারো জন্য দরকারি প্রমাণিত হবে। আজ আপনি আপনার পরিবারের ছোট বাচ্চার সাথে সন্ধ্যার সময়টা মজা করে কাটাবেন। আপনি আপনার স্ত্রীর সাথে ধর্মীয় কাজে মনোনিবেশ করবেন। আপনার প্রেম জীবনে আপনার জন্য কিছু খুব চাঞ্চল্যকর খবর আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়, আজই সেই সব জিনিসের তালিকা তৈরি করুন যা আপনি নিজের জীবনে করতে চান। এই দিশায় করা প্রচেষ্টা খুবই লাভদায়ক হবে। আজ থেকেই নিজের জীবনের উদ্দেশ্যকে প্রাপ্ত করার দিশায় কাজ শুরু করে দিন। ব্যবসা, চাকরি, টাকা নিয়ে আজ ধৈর্য ধরুন। ব্যবসা, বড় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। খুচরা বিক্রেতাদের পণ্যে বৈচিত্র্য আনতে হবে। আইনি বিষয়ে কিছুটা স্বস্তি পেতে পারেন। আজ আপনি আপনার প্রতিভা দিয়ে অন্যদের প্রভাবিত করতে সফল হবেন। কর্মক্ষেত্রে সবকিছু ঠিক থাকবে। আজ আপনি আপনার কর্মজীবনকে অন্য ক্ষেত্রে বা নিজের ক্ষেত্রেই আরও বিস্তৃত করার চিন্তায় মগ্ন থাকবেন। আপনার মাথায় একাধিক চাকরির সম্ভাবনা এবং তার মধ্যেই হয়তো লুকোনো আছে নতুন কোন উত্তেজনামূলক সম্ভাবনা। আজ কোন নতুন এগ্রিমেন্টে স্বাক্ষর করার আগে সাবধান থাকবেন। ভালো হবে যদি আপনি কোনো বিশেষজ্ঞর পরামর্শ নেন আর কোন কাগজেই না পড়ে স্বাক্ষর করবেন না যা আপনাকে ভবিষ্যতে কোন সমস্যায় ফেলতে পারে। স্বাস্থ্য, মাথা ব্যথার সমস্যা হতে পারে। বাইরের খাবার এড়িয়ে চলুন, অন্যথায় আপনার স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। আজ আপনি খুব খুশি খুশি দেখাবেন, স্ফূর্তির মাত্রাও অনেক বেশি বাড়বে। আজ আপনি সাহসী হয়ে আবার ব্যায়াম শুরু করে দেবেন। আপনি অসাবধানতাবশত ঠিক করে ব্যায়াম করে নিন, কিন্তু এখন সে সময় এসে যখন আপনি আপনার জিম শুরু করবেন আর সুস্থ জীবনযাত্রাকে গ্রহণ করবেন।